নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পালং শাকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি ভাত বা রুটি দুইয়ের সাথে খেতেই দারুণ লাগে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের এই ঝটপট রেসিপি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য এখানে একটা কড়াই একদম কমানো আঁচে বসিয়ে তার মধ্যে প্রায় 1 টেবিল চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে গরম করে নিলাম। তেলটা গরম হতে থাকবে তখনই এর মধ্যে একটা বড় তেজপাতা এইভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুগ ডাল। মুগ ডালটা দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এটা আমি আগে থেকে জলে ভিজিয়ে রাখিনি, জল দিয়ে ধুয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে তারপর মুগ ডালটা দিয়ে দিয়েছি। এবার মুগ ডালটা সেদ্ধ করার জন্য এখানে জল দিয়ে দিতে হবে। তো আমরা যতটা পরিমাণে এখানে ডাল নেব তার দ্বিগুণ পরিমাণে এখানে জল ব্যবহার করতে হবে। তো যেহেতু এখানে 50 গ্রামের মতো ডাল নিয়েছিলাম, তাই 100 মিলিলিটারের মতো জল দিয়েছি। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে 1 চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই দুটোকেই ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিটের জন্য এটা আমাদের একদম কমানো আঁচে সেদ্ধ করতে দিতে হবে। 4-5 মিনিট পর এর মধ্যে আমি যে পালং শাকটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আর এইভাবে একটু ছোট করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। পালং শাকটা দেওয়ার পর ডালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডালটা এখন আধ সেদ্ধ হয়ে গেছে। মিশিয়ে নেওয়ার পর এবার ওপর থেকে স্বাদ অনুসারে 1 চা চামচের মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। তার সাথেই স্বাদের জন্য এর মধ্যে 1 চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মুগ ডালটা এখানে আধ সেদ্ধ হয়ে গেছে। আর শাকটা দেওয়ার পর আর 3 মিনিটের মতনই আমাদের রান্না করতে হবে। শাকটা দেওয়ার পর এখানে আর জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ শাক নিজের জলেই সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন 3 মিনিটের মধ্যেই শাকটা অনেকটা কমে গেছে, অনেকটা জল ছেড়ে দিয়েছে আর মোটামুটি ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে একটা ফোড়ন দিয়ে দেবো। তার জন্য আমি এরকম একটা ফোড়নের পাত্র মাঝারি আঁচে বসিয়ে নিয়ে তার মধ্যে 1 চা চামচের মতো ঘি গরম করে নিয়েছি। ঘিটা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ চা চামচের মতো গোটা জিরে ফোড়ন। স্বাদটা আর একটু বাড়ানোর জন্য এর মধ্যে প্রায় 2 চিমটের মতো হিং দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প একটু ঘষে রাখা আদা দিয়ে দেবো। তো এখানে একটা ছোট চায়ের চামচের হাফ চা চামচের মতো আদা কুচি দিয়েছি। এই সব কিছুকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ফোড়নটা আমাদের রেডি হয়ে গেছে। এবার যে শাকটা আমরা রান্না করে রেখেছিলাম তার মধ্যে এই ফোড়নটা দিয়ে দেব।
ওপর থেকে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও 2 মিনিটের মতো এটা আমরা রান্না করে নেব। এই শাকটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, আর ঝটপট রান্নাও হয়ে যায়। আর এই রান্নাটা আপনারা ভাত বা রুটি দুইয়ের সাথেই পরিবেশন করতে পারেন। তো ফোড়নটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার 2 মিনিটের জন্য আঁচটা একটু মাঝারি করে দিয়ে এটা আমরা রান্না করে নেব। এতে করে শাকের থেকে যে জলটা বেরিয়েছে সেটা একটু টেনে যাবে, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। তবে যারা ভাতের সাথে এটা পরিবেশন করবেন চাইলে এই গ্রেভিটা রেখেও আঁচটা বন্ধ করে দিতে পারেন। তো আমি 2 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। তারপর আঁচটা বন্ধ করে দিয়ে এটা আমরা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু নিরামিষ মুগ পালং। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রান্নাটা কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।